কারো জন্য বুকের ভিতর শূন্যতা অনুভব করার নাম হয়তো ভালোবাসা। কারো সাথে পাশাপাশি চলার তীব্র ইচ্ছার নাম হয়তো ভালোবাসা। কারোর সাথে কথা বলা না পেরে ছটফট করার নাম হয়তো ভালোবাসা। কাউকে নিয়ে ভাবতে নাম হয়তো ভালোবাসা। কাউকে সুখে থাকা দেখতে নিজের সুখটা হয়তো ভালোবাসা। কারো চোখের কোণে দুফোঁটা পানি দেখলে কেঁদে ফেলার নাম হয়তো ভালোবাসা। কারো কাছে কিছু ভাবনা ভেবেও কিছু পাওয়ার আশা হয়তো ভালোবাসা। তুমি বলেছিলে পৃথিবীর সব বদলে গেলেও বদলাবে না তুমি। সেই কথা বোকার মতো বিশ্বাস করেছিলাম আমি। আজ পৃথিবী ঠিকই আছে, শুধুমাত্র বদলে গেলে তুমি।
মাধবী।